নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। শ্রাবণ মাসে তুলসী গাছের উপরে এই প্রতিকারগুলো প্রয়োগ করলে আপনার জীবন বদলে যাবে এবং টাকা পয়সায় লালে লাল হবেন। ভিডিওটি একেবারে ছোট্ট ভিডিও, তাই অবশ্যই পুরোটা দেখুন এবং এই ধরনের তথ্যমূলক ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। হিন্দু ঐতিহ্যে তুলসী গাছের একটি বিশেষ স্থান রয়েছে। প্রবীণরা বলেন, বাড়িতে তুলসী গাছ রাখলে সৌভাগ্য বয়ে আনবে। এটি শুধু একটি উদ্ভিদ নয়, এটি দেবী লক্ষ্মীর অবতার হিসেবে পূজিত হয়। তুলসীকে ভগবান বিষ্ণুর সবচেয়ে প্রিয় বলে মনে করা হয়। তাই তো বলা হয়, প্রতিদিন তুলসীর পুজো করে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। তুলসী গাছের সঙ্গে কিছু বিশেষ আচারও রয়েছে। এর মধ্যে একটি হলো গাছ লাগানোর সময় মাটির গোড়ায় এক টাকার মুদ্রা বা একটি রূপো বা তামার মুদ্রা পুঁতে ফেলা। যদিও এটি নিরর্থক বলে মনে হতে পারে, এটি বিশ্বাস করা হয় যে এটি বৈজ্ঞানিক এবং আধ্যাত্মিকভাবে খুব ভালো ফলাফল দেবে। গুরুজনরা বলেন, তুলসী গাছে একশো টাকা রাখলে ঘরে সম্পদ থাকবে এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকবে। আরও গুরুত্বপূর্ণ, এটি বাস্তু দোষ প্রতিরোধের জন্য কার্যকর। বিশেষজ্ঞদের অভিমত, বাড়িতে উপযুক্ত পদ্ধতিতে তুলসী গাছ চাষ করা এবং তার গোড়ায় কয়েন বসিয়ে দিলে ঘরের বাস্তু ত্রুটি কমবে। পিতৃতন্ত্র ঠেকাতেও এটি সমাধান বলে মনে করা হয়। বিশ্বাস করা হয়, পূর্বপুরুষদের আত্মা শান্তিতে না থাকলে বাড়িতে সমস্যা হবে। এমন পরিস্থিতিতে প্রবীণরা বল বলেছেন যে তুলসী গাছে কয়েন রেখে পুজো করলে আত্মা শান্তি পাবে এবং পরিবার তাদের আশীর্বাদ দেওয়া হবে পরিবারে। এই প্রতিকারটি করার জন্য কিছু যত্নের প্রয়োজন, অর্থাৎ কিছু নিয়মের প্রয়োজন। তো কি করবেন নিয়ম? প্রথমে পরিষ্কার পরিচ্ছন্ন স্নান করুন এবং পবিত্র পোশাক পরুন। সাধারণত বৃহস্পতিবার বা শুক্রবার এটি করা ভালো। কয়েন মাটিতে পুঁতে দিতে হবে। তুলসী গাছে নিয়মিত জল দিতে হবে। প্রদীপ জ্বালিয়ে পুজো দিতে হবে। নারকেল বা ঘি দিয়ে প্রদীপ জ্বালানো শুভ, অর্থাৎ নারকেল তেল বা ঘি দিয়ে প্রদীপ জ্বালানো শুভ। তুলসীকে অত্যন্ত ভক্তি সহকারে মানসিকভাবে সুরক্ষিত রাখতে হবে। তুলসীকে যদি ভালোবাসার সাথে আচরণ করা হয়, তবে এর শক্তি বাড়ির প্রত্যেকের ওপর প্রতিধ্বনি হিসেবে কাজ করবে। আর্থিক সমস্যা হ্রাস পাবে, ঘরে শান্তি থাকবে, ভালো শক্তি পুরো ঘরের মধ্যে ছড়িয়ে পড়বে। তুলসী গাছের পুজোকে যদি শুধু আচার হিসেবে হিসেবে না নিয়ে জীবনযাত্রার অংশ হিসেবে ধরা হয়, তাহলে জীবনে অবশ্যই ইতিবাচক পরিবর্তন আসবে। শুধু তাই নয়, আয়ুর্বেদিক দিক থেকেও তুলসী গাছের রয়েছে অনেক ঔষধি গুণ। এ সম্পর্কিত ভিডিও আমাদের চ্যানেলে অ্যাভেলেবল আছে, আপনি চাইলে দেখতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করে জানাতেও ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।